পৃথিবীর নিয়ম নীতি কিছুই বুঝি না, এই মনের মানুষটারে মিলাইয়া দাও না, মিলাইয়া দাও না, যার তার পছন্দ তারে মিলাইয়া দাও না, আরে যার তার পছন্দ তারে মিলাইয়া দাও না। এই মিয়া রাহেন, আমি কি গান গাইতে আইছি? আমি আইছি আমার কয়েকটা পার্সোনাল কথা আপনাদেরকে শুনাইতে। শুনেন, আমি যখন ঢাকা রমনা পার্কে আমার প্রেমিকার সাথে দেখা করতে যাইতাছি, রাস্তা দিয়ে আটতাছি, মনে অনেক ফুর্তি, ভাবলাম একটা গান ধরি। তখন একটা গান ধরলাম, রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরায় অঙ্গে। এই কথা কইতে দুতলার উপর থেকে এক মহিলা এক বালতি পানি ঢেলে দিল। তা আমি কইলাম, কি ব্যাপার আপা পানি ঢেলে দিলেন? না, তোমার রূপে তো আগুন জ্বলতাছে, আগুন যদি আমাদের বাসায় লাগে তাইলে তো সমস্যা, লেগে পানি ঢেলে আগুনটা একটু নিভাই দিলাম। তা আমি কইলাম, দূর আপা যাইতাছি প্রেমিকার সাথে দেখা করতে, ভিজাই দিলেন, তারপরে কি করবো হাঁটতাছি, পার্কে গিয়া দেখি আমার প্রেমিকা বৈশা রইছে। তা আমার প্রেমিকা কইতাছে, জান একটা রোমান্টিক কথা শোনাও। আমি কইলাম, রোমান্টিক কথা তো জানি না, তারপরে তুমি যখন বলছো শুনো, শুনাইতাছি। তখন আমার প্রেমিকার আমি কইলাম, আমি ঝিনুক তুমি মুক্তা, আমি শিয়াল তুমি কুত্তা। প্রেমিকা কয়, দুরুমিয়া এটা কোনো রোমান্টিক কথা হইল? রোমান্টিক কথা আমি কইতাছি, তুমি শুনো। তখন আমার প্রেমিকা আমারে কইতাছে, আমি কফি তুমি কাফ, আমি মা তুমি বাপ। আমি কই যাই হোক হইছে। তারপরে চলে আইলাম। কিছুদিন পরে রাস্তা দিয়ে আটতাছি, দেখি একটা মায়ের পছন্দ করতাম, ওই মায়ের আস্তে আস্তে আমার দিকে আগাইতাছে। তখন কি করলাম, ওরে দেখে আবার আর একটা গান ধরলাম, কইলাম, সিনার লগে বান্দি রাই কুম তুয়ারে নুনাই রে, সিনার লগে বান্দি রাই কুম তুয়ারে। তখন দিয়ে ওই মায়া পাল্টা আবার আর একটা গান ধরছে। মায়া কয়, জুতাই দা বাইরাইলাম তোমারে ও বদমাস রে, জুতাই দা বাইরাইলাম তোমারে। আমি কই সর্বনাশ, মান সম্মান থাকতে পলাই। তারপরে তো দৌড়ায় পলাই এলাম। তো তার কিছুদিন পরে একটা বিয়া করলাম। তা আমার নাম হলো শাহজাহান আর আমার বউয়ের নাম হলো মমতাজ। আমরা কি করতাম, একজন আর একজন ধরে নাম ধরে ডাকতাম। আমার বউ আমার শাহজাহান কয়ে ডাহে, আমি আর মমতাজ কয়ে ডাহি। তো তার কিছুদিন পরে একটা ছেলে হয়েছে। ছেলে যখন আস্তে আস্তে কথা কইতে পারে, এ কি করছে, এগুলা শূন্য আমারে শাহজাহান কয়ে ডাহে আর এর মারে মমতাজ কয়ে ডাহে। তা আমি বউরে কইলাম, বউ এক কাজ করো, ছেলের এই ডাক যদি পাল্টাইতে হয়, ছেলের এই ডাক যদি পাল্টাইতে হয়, তুমি আমার আব্বা কয়ে ডাহো আর আমি তোমার আম্মা কয়ে ডাহি। ধন্যবাদ সবাই রে। আমি ছোট্ট আর একটা কৌতুক কই আমরা আঞ্চলিক ভাষায়।
আমি একদিন বাড়িতে ভাত খাইতাম বইছি, মানুষে কইতাছে কই বিশ্ব রোডে হেলিকপ্টার নামছে। তা আমরা বাড়ির থেকে বিশ্ব রোড প্রায় 2 কিলোমিটার দূর। হেলিকপ্টারের কথা হই না তো আমার আর হুঁশ নাই, হেলিকপ্টারের কথা হই না তো আর আমার হুঁশ নাই। আমি কই জীবনে তো হেলিকপ্টার সামনাসামনি দেখছি না, আজকে গিয়া দিকাই। বাতের তালটা টেলাই দা তুই আনলা থেকে গঞ্জিটা লইয়া উঠতে দৌড় দৌড়তাছি দৌড়তাছি, দৌড়ের মাঝখান দিয়ে আগে গঞ্জির মাথা ডাঙ্গাই দিছি, মাথা ডান যায় ঘুরাইতাছি ঘুরাইতাছি, হাত পাই না তুয়াইয়া। আমি কই কিতারে গঞ্জির হাত পাই না কেরে, ছায়া দেহি আমার বোর ছায়া লইছি। তাড়াতাড়ি ছায়াটারে বইলা লঙ্গির তলে লইয়া দৌড়াইলাম বাড়ি। আয়া ছায়া তৈয়া গঞ্জি লইয়া যাইতে যাইতে একবার কই হেলিকপ্টার গেছি গিয়া। আমি কই আমার হেলিকপ্টার দেখা রইল না, আমার গঞ্জির রং আর আমার বউয়ের ছায়ার রং আছে এক জাত। উড়াউড়ির মধ্যে টান দিছি, ছায়া ওই লইছি না গঞ্জি লইছি আর কইতারি না। তো যাই হোক, এই কয়েকদিনের ভিতরে আমার একটা শর্ট ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন নি? কিস্তি দেখছেন? আচ্ছা তাহলে কিস্তির গানটা হয়ে এলো, এবার গানটা গাইছে গাড়িত বইয়া। তো যাই হোক, আমরা আবার ড্যান্স চেঞ্জ করে আবার আইতাছি কৌতুক নিয়া। তো এর ভিতরে শালম কই, আমরা ড্যান্স চেঞ্জ করে আইতে আইতে আমার বন্ধু শালম একটা ডান্স দিব, আপনারা ডান্সটা দেখবেন, এর ভিতরে আমরা খাবার চেঞ্জ করে আইতেছি। ধন্যবাদ সবাই রে।